আমি চলে এসেছি এখন বিয়ে বাড়িতে। এটা হচ্ছে আমার মামাতো ভাই রুবল ভাইয়া। আর সোফায় যেটা শুয়ে আছে এটাই হচ্ছে জামাই। কালকে আমরা কনেকে নিয়ে আসব। আর সবুজ গেঞ্জি আর পাশেরটা এই দুটো হচ্ছে লুনার ছেলে, আর এইদিকে হচ্ছে ভাইয়া, রুবল ভাইয়ার ছেলে। আমার মেজো মামার বড় মেয়ে রুমিয়াপার ছোট ছেলে ইমনের বিয়ে, সেই বিয়ের প্রোগ্রামেই আমরা এসেছি। আমরা এখানে সবাই আনন্দ করছি, এত এত আনন্দ।
আমাদের বললো আমাদের গ্রুম সাহেব।
জামাই টামাই বলতে হবে।
আমাদের
আমাদের
যদি হইছে কি দিবা?
হইছে তো হ্যাঁ, আর তুই বল।
কি দিবা বলো আগে? আগে চাই না, কি দিবা?
আমার এটা ভালো লাগে।
ভালো লাগে না।
সে 5 মিনিটে লাল হয়ে যায় না। বাঁধনা যে ই করে কি করে?
রাজশাহী তেল পিঠা, তেল পিঠা।
মানুষ তো রাজশাহীতে আছে, 77%
তাই বলে। আর একটা বলে ই কি জানো খাবো না, আর একটা নাম আছে এটা। খেয়েছি। আন্দাজা তো আছে, আর একটা নাম বলে এটা, ওই যে পাকুয়ান পিঠা নাকি এরকম একটা বলে।
এটাকেই বলে।
ঠিক আছে।
পাওয়া যাবে কোথায়? একটা ছবি তুলে নিবো।
কি অ্যাকশন হচ্ছে গো? কি অ্যাকশন?
মডেলিং হচ্ছে। আমাদের একটা মডেলিং হচ্ছে ভাই, যোগ দাও দি বড় মানুষ একটা।
বাবা
জামাইতে কিছু বলছে, শুনেছো?
নিচে। হ্যাঁ, নিচে নিচে বসবো।
আরে ইয়া।
হ্যাঁ বসবো। বেশ বেশ তো।
ভাইয়া পায়েস।
ওগুলো একটু
ফুপুরা
এই ভাই এক কাপ, এক কাপ বলছি।
এক কাপই তো বলবো আমি।
No no no.
বলো।
বড় বড় দুটো দুটো হাফ করো, হাফ হাফ করো। হ্যাঁ, অত ছোট দেওয়া যায় না।
মুড়ে দাও, মুড়ে দিয়ে দাও।
এটা দেখি হচ্ছে সরিষা মনে হচ্ছে।
এগুলো হাত দিয়ে না, হাত দেওয়ার দরকার নেই।
গাড়ি তো ওইরকম করে ঘুরে তাও কোনো মতে খালি রাস্তা থেকে নামাইলে নামিয়া ই করতে পারে না।
মনে করেন বের করতে বাড়িতে কিছু রান্না করবে না, এলে তো দেওয়া হয় ও বিয়ে করে তাই না ভাই?
আপনার শাশুড়ি কত বছর দেখা হয়নি, অনেক বছর প্রায়।
এটা খাওয়ার আগে ভালো করে ভালো করে।
ভালো করে
আমার যত ই আছে।
ভাই এখনো নিয়ে আসো, ওখান থেকে একটা বের করো।
নর্মাল ডাক্তার কিন্তু ওরা তো পড়া পরে পায়, কিন্তু ফার্স্টে তো সবগুলাই পড়া লাগে।
এমবিবিএস সব হইতে হবে ফার্স্ট। আছে না?
এই জন্য ওখান থেকে কিছু কিছু ধারণা দিতে পারে তোমাকে একদম অ্যাকচুয়ালি, মানে যেটা মনোবিজ্ঞান আলাদা, হৃদরোগ আলাদা, মানে এটা তো পরে ভাগ হয়, কিন্তু ফার্স্টে তো ওদেরকে সবই বই পড়া লাগে।
তারপর আগে চলে সাবিন নে? সাবিন নে?
দেখে দিই মুখস্থ
গাড়ি 1টা আসবে 11টায়,
ঠিকই তো।
মানে আমার বউ
আর হাইস দুটো আসবে 12টায়।
আচ্ছা দেখে
আমরা তো উঠবো হলো 1:45টায়, নামাজ পড়ে সব এসে
নামাজ কোথায় পড়বেন?
12টায় যদি গাড়ি প্লেস করে, মেয়েরা যদি 1টার মধ্যে রেডি হয়ে ওঠার জন্য তৈরি হন, তাহলে আমরা তো নামাজ পড়ে আসতে বেশি দেরি হবে না।
এদেরকে বলে দিতে হবে যে তোমরা নামাজ পড়ে মোটামুটি এই টাইমের মধ্যে, মানে টাইমটা একটু বেঁধে
সেজন্য সবাইকে
ওটা নাই,
দিলে,
একটা 5 করে
শোনেন গাড়িতে উঠাউঠি নাই, গাড়িতে আমরা যখন আসবো তখন উঠলেই চলবে।
হ্যাঁ টাইমটা বেঁধে দিলে
কিন্তু ঘটনা হলো
রেডি রেডি হয়ে থাকবে।
তাও লেট করবে।
বলে থাকবে যে, কারণ গাড়িতে উঠে পড়ার মেশিন তো বসে থাকবে না,
হ্যাঁ
ঠিক আছে,
এখানে থাকবে। যেমনি আমরা নামাজ পড়ে আসবো তেমনি যেন নামে, নাকি
হ্যাঁ হ্যাঁ,
হুম হুম, সেখানে গাড়িতে
যে কটা নামতে হবে সে কটা গাড়িতে যাবে, যে কটা নামতে পারবে না সে কটা থেকে যাবে।
সিএনজি সেগুলো সিএনজি।
খেয়ে গেল।
না না, নিজে ব্যবস্থা মনে হয়ে যাবে, নিজে ওই রিক্সা ধরুক আর অটো ধরুক, যেমন হয়ে যাবে নিজে যাবে
আমরা বেশি দূরে
গাড়ি ওই।
ও সকালবেলা শুরু করে দিয়েছ।
তোমার বউ এসে যেন একদম ঢুকতে পারে, বুঝছো? ওইটা সোজা কর সামিয়া।
বের হবে।
হ্যাঁ,
আচ্ছা।
ই আছে, কড়া আছে। 4 টাকা খেতে পারবেন না?
সমস্যা না।
আমি সবাইকে ওই একই গল্প শোনাচ্ছি, 4 টাকা দেওয়া হয়।
সকাল থেকে তো খাওয়া দাওয়া চলতেছে।
আগে যাও, খেয়ে আসো, খেয়ে আসো, খেয়ে আসো।
চলো।
ফুল আমার ভাসিয়া যায়।
আর একজন তাহলে হলে তিনজন হলে ওখানকার মনে করো একটা মনিটরিং থাকলে আল্লাহর মধ্যে কোনো কিছু হওয়ার কথা না। এটা শাহিনও বলছে, তোমার শাহিন বলছে, আবার ওই যে তাহিরও বলছে যে এটা।
কি দিয়ে রাখছে বাবা?
আপা ভয় ধরছে আগদি।
ভয় করেন না, বাতাস।
এলে দেন এটা।
4 ঘন্টা ছিল বোধ হয়, না 3.5 ঘন্টা, 2:30 পরে, হ্যাঁ 7টার সময়।
হাফ কাপ দাও গা।
কি হুয়া?
আমার বাইক খুঁজে বেড়াচ্ছি, কেউ নাই কেউ নাই, তখন আমরা ঘুমাইতে চলে গেছি, ঘুমাইছে।
কেউ জায়গা দেয় না কেউ।
ছিল না তো যে জব করে সারা রাত দিন আমার তো কোথায় কি সমস্যা হচ্ছে, একটা ফ্যাক্টরি লাইনে কোথায় কি সমস্যা হচ্ছে, এগুলো যদি সম্ভব হয় সুযোগকে দিয়ে বিয়ে করবে।
বইরে গেছে।
এখানে আসছিল না, আমি তখন একটু অসুস্থ পড়ছিলাম, আমি ঘরে ছিলাম, আমি
আচ্ছা।
বাবা বৃহস্পতিবারে যাবার চাইছিল, এখন বলছে আবার শুক্রবারে যাবো। বলছে বৃহস্পতিবারে আসিছি, বৃহস্পতিবারে যাবো, সেই কথা।
তুমি ইয়া কেন, আমি জানাচ্ছি আবার ফোন দেয়া, আমি আমি আমি।
এতক্ষণ বিয়েবাড়ির খাওয়া দাওয়া আর হইচই হলো, এখন বিদায় নিচ্ছি, পরে আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন। খোদা হাফেজ।